জনসচেতনতামূলক পদযাত্রা পুলিশের। বৃহস্পতিবার বাঁকুড়া জেলার পুলিশের উদ্যোগে জয়পুর থানার ব্যবস্থাপনায় নো ড্রাগস, মদ্যপান থেকে দূরে থাকুন ইত্যাদি মাদক বিরোধী স্লোগান লেখা প্লাকার্ড হাতে পদযাত্রায় পথ হাঁটেন ওই থানা এলাকার সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীরা। এদিন জয়পুর থানা থেকে পদযাত্রা শুরু হয়ে বাজারে এলাকা ঘুরে থানাতে ফিরে পদযাত্রা শেষ হয় বলে জানা গেছে।
মদ্যপ অবস্থায় রাস্তার মধ্যে হাঁটাচলা করবেন না। মাদক মানুষ বিষয় করে তোলে। অল্প বয়সেই নেশাগ্রস্ত হওয়ার ফলে মানুষের জীবন খুব কম সময়েই বিনষ্ট হয়ে যায়। সমাজকে আমরা উন্নত পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য পারি। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং জয়পুর আজ ছাব্বিশে জুন গোটা বিশ্বে এই দিবসটি পালন করা হয়ে থাকে।
খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। বাঁচুন, অপরকে বাঁচান।
Save drive, save life.
সাবধানে চালাও, জীবন বাঁচাও।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে।
মাসি গল্প করে কি লাভ হবে?
গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান।
এটা ভালো।
আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে।
বাইক ভেঙে গাড়ি চালাবেন না, বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না, আপনার হাতে আছে মানুষের প্রাণ, তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না,
হ্যালো,
পারবেন না।
উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক সাধারণ পরিষদ সাতই ডিসেম্বর উনিশশো সাতাশি সালের সিদ্ধান্ত নেয় যে প্রতি বছর ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস সব পক্ষের প্রয়াস সংশ্লিষ্ট সব পক্ষের প্রয়াস ও সহযোগিতাকে আরো নিবিড় করে তুলতে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন করা হয়। জাতিসংঘ।